হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন সকলকে আমার শ্রদ্ধা প্রণীতি নিবেদন করছি। আগামী 17ই অক্টোবর শুভ রমা একাদশী। এই একাদশী ব্রতকে সর্বশ্রেষ্ঠ ব্রত বলা হয়, আবার পাপনাশনকারী কুঠারও বলা হয়, কারণ এই ব্রত পালনে সকল পাপ বিনষ্ট হয়, তাই একে পাপনাশনকারী কুঠারও বলা হয়। দামোদর মাসের প্রথম একাদশী হচ্ছে রমা একাদশী, তাই এই একাদশীর মাহাত্ম্য অনেক অনেক বেশি। কেউ যদি এই দামোদর মাসে এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করে, তাহলে তার সহস্রাদি একাদশী ব্রত পালনের ফল লাভ হবে। তাই এই একাদশীর মাহাত্ম্য অনেক অনেক বেশি। একাদশী ব্রত মানে শুধু উপবাস নয়, এটা আত্মার শুদ্ধি এবং মন ও ইন্দ্রিয়কে সংযত করার উপায়। এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করা হয়। এই ব্রত পালনে জীবনের বহু দুঃখ, বাধা, বিপত্তি দূর হয়ে যায়। এই রমা একাদশী বিশেষ কারণ, এই দিনে মা লক্ষ্মী ভগবান শ্রী বিষ্ণুর কাছে প্রতিজ্ঞা করেন যে কেউ যদি এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করেন, তার জীবনে ধন, শান্তি আর সুখের অভাব হবে না। প্রাচীনকালের এক গল্প রয়েছে, যেটি একটি রাজা মুকুন্দ ছিলেন, মুকুন্দ নামের এক রাজা ছিলেন, যিনি ভগবানের অত্যন্ত মহান ভক্ত। তার কন্যা ছিলেন চন্দ্রভাগা। একাদশী পালনে অনন্য ছিলেন তিনি। চন্দ্রভাগার স্বামী শোভন একাদশী উপবাস সহ্য না করতে পেরে সেই দিনই তার দেহত্যাগ করেন। কিন্তু ভগবানের কি করুণা, রমা একাদশীর মাহাত্ম্য শোভন স্বর্গীয় রাজ্যে পুনর্জন্ম নেন, আর চন্দ্রভাগা তার সাথে সেই ঐশ্বর্যিক ধামে অবস্থান করেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, একাদশীর দিন আমার উপবাস যে করে সে হাজার হাজার যজ্ঞের ফল লাভ করেন এবং তার ধামে ফিরে যান। এমনকি বিষ্ণু পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি রমা একাদশীর উপবাস রাখে, ভক্তি সহকারে জপ এবং ভগবানের ধ্যান করেন, তিনি তার জীবনে কোনোদিন দুঃখ স্থায়ী হয় না। এই একাদশীতে।